অন্ধকারে বন্দী প্রাণ কাঁদে নীরব রাতে, দেয়ালের আড়ালে লুকায় নিষ্ঠুরতার হাতে। কে শুনবে এই কান্না? কে দেবে মুক্তির সুর? তিহারের কূপে বন্দী হৃদয়ে ভাঙ্গে চুরমুর।
তিহার জেল, ভারতের এই কুখ্যাত কারাগারের বাইরের দেয়াল যেন ন্যায়ের প্রতীক, কিন্তু ভেতরে লুকিয়ে আছে এক অমানবিক অন্ধকার, যেখানে মানবতা যেন শৃঙ্খলিত। রাতের নিস্তব্ধতায় মহিলা বন্দীদের ওপর চলে অকথ্য শারীরিক ও মানসিক নির্যাতন। তাদের সম্মান লুণ্ঠিত হয়, তাদের কণ্ঠ চাপা পড়ে ভয়ের অন্ধকারে। দিনের আলোয় পুরুষ বন্দীদের জীবন হয়ে ওঠে নরকের সমান। লাঠির আঘাত, খাবারের অভাব আর অমানবিক নির্যাতন যেন তাদের প্রাণ ভেঙে দেয়। এই জেলের প্রতিটি পাথর যেন কান্নার সাক্ষী, প্রতিটি দেয়ালে খোদাই করা আছে নিষ্ঠুরতার অমোঘ কাহিনী। কিন্তু এই অন্ধকারের গভীরে কে উঠে দাঁড়াবে? কে ভেঙে দেবে এই নিষ্ঠুরতার শৃঙ্খল? কে আনবে সত্যের আলো, যা ছিন্ন করবে এই অমানবিকতার জাল? এক নারী, এক গোপন পরিকল্পনা আর এক অদম্য সাহস, তারা কি পারবে এই অন্ধকারকে চিরতরে মুছে দিতে? এই গল্পে রয়েছে রহস্যের গভীরতা, আবেগের ঢেউ, করুণ সুরের বেদনা আর এক নারীর অটল সংগ্রাম। প্রতিটি মুহূর্ত আপনার হৃদয়কে নাড়া দেবে, কৌতূহল জাগাবে আর আবেগের তুফান তুলবে। তাই শেষ পর্যন্ত এই গল্পের সঙ্গে থাকুন, কারণ এটি শুধু একটি কাহিনী নয়, একটি জীবন্ত সংগ্রামের প্রতিচ্ছবি যা বাঙালির হৃদয়ের গভীরে গেঁথে যাবে।
ভারতের রাজধানী, যেখানে আলোর ঝলকানির মাঝে অন্ধকারে ছায়া লুকিয়ে থাকে, এই শহরে কর্মরত ছিলেন এসপি সায়নী ঘোষাল। বাইরে থেকে শান্ত, সৌম্য, কিন্তু ভেতরে জ্বলন্ত অগ্নিশিখা। একটি দরিদ্র গ্রাম থেকে উঠে আসা সায়নী ছিলেন স্বপ্নবাজ। তার বাবার কথা তার কানে বাজত, ঝড় এলে ভয় পাস না সায়নী, তুই ঝড়ের মাঝে আলো জ্বালবি। ছোটবেলায় তার গ্রামে এক নিরীহ মহিলার ওপর অত্যাচার দেখে তিনি প্রতিজ্ঞা করেছিলেন তিনি ন্যায়ের জন্য লড়বেন। সেই প্রতিজ্ঞা তাকে এসপি পদে পৌঁছে দিয়েছিল। তার নামে কাঁপত অপরাধীদের হৃৎপিণ্ড। তিনি ছিলেন ন্যায়ের প্রতীক। বিশেষ করে মহিলাদের প্রতি অবিচারের বিরুদ্ধে তার কণ্ঠ ছিল অটল। তিনি বলতেন, অন্যায়ের ছায়া যত গাঢ় হোক, আমি সত্যের আলো জ্বালব। এক শীতল সকাল, সায়নী তার কেবিনে বসে চা খাচ্ছে। হাতে খবরের কাগজ, কিন্তু মন অন্য কোথাও। হঠাৎ দরজায় একটি দুর্বল টোকা। ভেতরে প্রবেশ করল রমেশ, তিহার জেলের রান্নার কনস্টেবল। তার চোখে আতঙ্ক, কণ্ঠে কাঁপন। সায়নী তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, কি হয়েছে রমেশ, তোমার মুখ ফ্যাকাশে কেন? রমেশ কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, তিহার জেলে কিছুই ঠিক নেই। রাতে মহিলা বন্দীদের সঙ্গে অমানসিক অত্যাচার হয়, তাদের শরীর ও সম্মান লুণ্ঠিত হয়, তাদের কণ্ঠ ভয়ে চাপা পড়ে। আর দিনের বেলায় পুরুষ বন্দীদের ওপর চলে নির্মম শারীরিক ও মানসিক নির্যাতন। আমি নিজের চোখে দেখেছি, কিন্তু ভয়ে কিছু বলতে পারিনি।
সায়নীর হাত থেকে চায়ের কাপ প্রায় পড়ে যাচ্ছিল। তিনি রাগে ফেটে পড়ে বললেন, ভয় যত বড় হোক, সত্যের সামনে তা হাঁটু গেড়ে বসে পড়বে। তিনি জিজ্ঞাসা করলেন, কে এই অত্যাচার করছে? কে এই নিষ্ঠুরতার পেছনে? রমেশ মাথা নিচু করে বলল, ম্যাডাম, জেলার রঞ্জিত সিং নিজেই এর মূল হোতা। তার নেতৃত্বে পুলিশরা রাতে মহিলা বন্দীদের সঙ্গে শারীরিক শোষণ করে, তাদের সম্মান কেড়ে নেয় আর দিনে পুরুষ বন্দীদের ওপর চালায় নির্মম নির্যাতন। সায়নী গম্ভীর কণ্ঠে বললেন, অন্ধকার যত গভীর হোক, একটি আলোর রশ্মি তা ভেদ করবে। তিনি বললেন, প্রমাণ আছে তোমার কাছে? রমেশ দীর্ঘশ্বাস ফেলে বলল, না ম্যাডাম, কিন্তু আমি সত্যি বলছি, ওই পুলিশরা বন্দীদের ভয় দেখায়, মুখ খুললেই তাদের জীবন নরক করে দেওয়ার হুমকি দেয়। সায়নী বললেন, গত সপ্তাহে আমি জেলে গিয়েছিলাম, কেউ কিছু বলেনি কেন? এই নিস্তব্ধতার পিছনে কি রহস্য? রমেশ ফিসফিস করে বলল, ম্যাডাম, ওরা ভয়ে মুখ খোলে না। পুলিশরা তাদের মুখ বন্ধ করে রেখেছে। যদি কেউ কথা বলে, তাকে এমন অন্ধকূপে পাঠানো হয় যেখান থেকে জীবন্ত ফেরা প্রায় অসম্ভব। রাত নামল তিহার জেলে। মহিলা বন্দীদের কেবিনে ছড়িয়ে পড়ল নিস্তব্ধতা। কিন্তু সেই নিস্তব্ধতা ভেঙে উঠল তাদের নীরব কান্নার সুর। তাদের হৃদয়ের বেদনা যেন গান হয়ে ফুটে উঠল। রাতের ছায়ায় হারায় স্বপ্ন, কান্না মিশে অন্ধকারে, নিষ্ঠুর হাতের নির্মম ছোঁয়া, সম্মান ডুবে বিষাদ ভারে। কে আসবে এই অন্ধকূপে? কে দেবে আমায় আলোর ডাক? আমরা বন্দি, হৃদয় কাঁদে, চোখে শুধু অশ্রুর পাক। দিনের বেলায় পুরুষ বন্দীদের ওপর চলত নির্মম অত্যাচার।
Make them understand their place.
জেলার রঞ্জিত সিংয়ের নির্দেশে পুলিশরা তাদের লাঠিপেটা করত, খাবার থেকে বঞ্চিত করত, মানসিক নির্যাতন চালাত। এক দুপুরে জেলের উঠোনে পুরুষবন্দীদের সারিবদ্ধভাবে দাঁড় করানো হল। পুলিশরা লাঠি হাতে তাদের উপর ঝাঁপিয়ে পড়ল। রক্তাক্ত শরীর, ভাঙা হাড় আর নিঃশব্দ কান্না যেন জেলের বাতাসকে ভারী করে তুলল। এক বন্দী রাহুল ফিসফিস করে বলল, এখানে আমরা মানুষ নই, যেন জীবন্ত মৃতদেহ। দিনের আলোয় আমাদের জীবন অন্ধকার। তাদের কণ্ঠে উঠল আরেক করুণ সুর। দিনের আলোয় শরীর কাঁদে, লাঠির আঘাতে প্রাণ ভাঙে। আমরা বন্দী, মানুষ নই, জীবন ডুবে অন্ধকার রঙে। কে শুনবেই আর্তনাদ? কে দেবে আমায় মুক্তির স্বাদ? তিহারের কারায় স্বপ্ন হারায়, কান্না মিশে ধুলোর পথে। সায়নী রাতভর ঘুমননি। তার মনে এক প্রশ্ন বারবার ঘুরছিল, কেন বন্দীদেরই প্রতিবার এমন নির্যাতন সহ্য করতে হয়? কেন তাদের সম্মান, তাদের মানবতা লুণ্ঠিত হয়? তিনি মনে মনে বললেন, অন্ধকারের রাজত্ব ভাঙব আমি, কারণ সত্যের শক্তি অপরাজেয়।
তিনি একটি পুরনো ডায়েরি খুললেন। তার বাবার লেখা একটি চিঠি তাকে সাহস জোগাল। সায়নী, সত্যের পথে চলতে গেলে ভয়কে জয় করতে হয়। তিনি ঠিক করলেন, তিনি বন্দির ছদ্মবেশে তিহার জেলে প্রবেশ করবেন। তার হৃদয়ে ছিল অটল সংকল্প, কিন্তু মনের এক কোণে ভয়। তিনি জানতেন এই পথে তার জীবন বিপন্ন হতে পারে। তবুও তিনি বললেন, ভয় আমাকে থামাতে পারে না, কারণ ন্যায় আমার শক্তি। সায়নী তার একমাত্র বন্ধু ইন্সপেক্টর মালতীকে ফোন করলেন। মালতীকে তিনি বললেন, আমি একটা ঝুঁকি নিতে যাচ্ছি, যদি কিছু ঘটে তুমি আমার জায়গায় এই লড়াই চালিয়ে যাবে। মালতী কাঁপা গলায় বলল, ম্যাডাম, এত বড় ঝুঁকি কেন? সায়নী হাসলেন, যেখানে অন্ধকার ঘনায় সেখানেই আলোর জন্ম হয়। আঠারো মার্চ, বৃহস্পতিবার, রাত দুটো। তিহার জেলে নিস্তব্ধতা। মহিলা বন্দীদের কেবিনে আবারও শোনা গেল সেই করুণ সুর। রাতের কারায় কান্না বাজে, হৃদয় ভাঙে নিষ্ঠুর হাতে, নির্মম ছায়ায় স্বপ্ন হারায়, জীবন ডুবে অন্ধকার পথে। কে শুনবে এই কান্নার সুর? কে দেবে আমায় মুক্তির দূর? তিহারের কূপে প্রাণ কাঁদে, অশ্রু মিশে ধুলোর স্রোতে। দিনের বেলায় পুরুষ বন্দীদের উপর চলছিল নির্মম নির্যাতন। পুলিশরা তাদের লাঠিপেটা করছিল, খাবারের জন্য তিল তিল করে কষ্ট দিচ্ছিল। এক বন্দী অমর ফিসফিস করে বলল, এখানে আমাদের মানুষ ভাবা হয় না, আমরা যেন জীবন্ত মৃতদেহ। সায়নী বন্দির পোশাকে কলারে গোপন ক্যামেরা আর মাইক্রোফোন লাগিয়ে জেলে প্রবেশ করলেন। তার হৃৎপিণ্ড কাঁপছিল, কিন্তু তিনি মনে মনে বললেন, অন্ধকারের সঙ্গে লড়াই করতে হয়, কারণ সত্যের জয় অনিবার্য। জেলে মহিলা কেবিনের দিকে পৌঁছতেই তিনি দেখলেন অকল্পনীয় দৃশ্য। পুলিশরা মহিলা বন্দীদের জোর করে নাচ করাচ্ছে, তাদের শারীরিকভাবে শোষণ করছে, তাদের সম্মান কেড়ে নিচ্ছে। এক বৃদ্ধ মহিলা বন্দী লীলা কাঁপতে কাঁপতে বললেন, বেটি, এখানে ভয়ে বাঁচতে হয়, এদের বিরুদ্ধে মুখ খুললে জীবন শেষ। আমি একবার চেষ্টা করেছিলাম, কিন্তু তারা আমাকে অন্ধকূপে বন্ধ করে রেখেছিল, সেখানে আলো পর্যন্ত পৌঁছায় না। সায়নী ফিসফিস করে বললেন, ভয়ের দেয়াল ভাঙব আমি, কারণ ন্যায়ের আলো অমর। এক পুলিশ অজিত সায়নীকে দেখে বলল, নতুন এসেছিস, নাম কি? রুমা। সায়নী ভয়ার্ত গলায় বললেন, আজই এসেছি, চুরির মিথ্যে অভিযোগে ধরা পড়েছি। অজিত হেসে বলল, সবাই এমন বলে, চল আমার পা টিপে দে। সায়নী শান্ত কণ্ঠে বললেন, সাহেব, আমি এখানে শুধু সাজা কাটতে এসেছি, আমি কারোর চাকর নই। অজিতের চোখে আগুন। সে চিৎকার করে বলল, বেশি বকবক করিস, চল আমাদের সাহেবের কাছে নিয়ে যাই, তিনি তোর সব দেমাগ বের করবেন। সায়নী মনে মনে বললেন, অন্যায়ের মুখোশ খুলব আমি, কারণ সত্যের শক্তি অপরাজিত।
দুজন দারোগা, কুণাল আর অভিষেক, সায়নীকে জেলার রঞ্জিত সিংয়ের কেবিনে নিয়ে গেল। ঘরটি ছিল জেলের মধ্যে এক আলাদা দুনিয়া। আলিশান সোফা, মদের বোতল আর দেয়ালে রঞ্জিতের ক্ষমতার প্রতীক। রঞ্জিত হাসতে হাসতে বলল, নতুন রানী এসেছে, নাম কি? রুমা? বাহ, আজ রাতটা মজার হবে। সায়নী চোখ নিচু করে রইলেন, কিন্তু তার গোপন ক্যামেরা সব রেকর্ড করছিল। রঞ্জিত কাছে এগিয়ে এলো, ওড়না ছুঁতে চাইল। সায়নী পিছিয়ে গিয়ে কাঁপা গলায় বললেন, সাহেব, আমার ভয় করছে, দয়া করুন। রঞ্জিত হাসল, ভয় পাওয়ার জায়গা এটা নয়, এখানে আমার হুকুম চলে। অনেক মহিলা বন্দির সম্মান আমি কেড়ে নিয়েছি, তুমি কোন ছাড়? তার চোখে পাশবিকতার ঝিলিক দিচ্ছিল। সায়নী মনে মনে বললেন, অন্যায়ের রাজত্ব ভাঙব আমি, কারণ সত্যের শক্তি অপরাজেয়। তিনি কাঁপা গলায় বললেন, আজ আমি ভয় পাচ্ছি, কাল আমি নিজে থেকে আসব। রঞ্জিত হেসে বলল, ঠিক আছে, আজ ছেড়ে দিলাম, কাল চলে আসিস। সায়নী ঘর থেকে বেরিয়ে এলেন, কিন্তু জেলের এক কোণে তিনি দেখলেন এক মহিলা বন্দী সীমা নিঃশব্দে কাঁদছেন। তিনি কাছে গিয়ে ফিস ফিস করে বললেন, কি হয়েছে আমাকে বলো। সীমা কাঁপতে কাঁপতে বললেন, ম্যাডাম, আমি জানি আপনি সায়নী ঘোষাল, আমি আপনাকে আগে দেখেছি, কিন্তু সাবধান, রঞ্জিতের লোকজন আপনাকে চিনে ফেলেছে, তারা আপনাকে ছাড়বে না। সায়নীর হৃৎপিণ্ড থমকে গেল। তিনি বললেন, ভয় আমাকে ঘিরে ফেলতে পারে, কিন্তু আমার সংকল্প তা ভেদ করবে। তিনি সীমাকে বললেন, তুমি ভয় পেও না, আমি সব সামলে নেব। তিনি জেলের এক কোণে দাঁড়িয়ে দেখলেন পুরুষ বন্দীদের কেবিন থেকে ভেসে আসছে আরেক করুণ সুর। দিনের আলোয় প্রাণ কাঁদে, লাঠির আঘাতে শরীর ভাঙে, আমরা বন্দী, জীবন নয়, মৃত্যুর ছায়ায় প্রাণ ডাঙে। কে শুনবে এই আর্তনাদ, কে দেবে আমায় মুক্তির স্বাদ? তিহারের কারায় স্বপ্ন হারায়, অশ্রু মিশে ধুলোর পথে। সায়নী বুঝলেন এই জেলে শুধু মহিলারাই নয়, পুরুষ বন্দীরাও নির্যাতনের শিকার। তিনি মনে মনে বললেন, অন্ধকারের মুখোশ খুলব আমি, কারণ সত্যের আলো অপ্রতিরোধ্য। সায়নী দ্রুত কুণাল আর অভিষেকের কাছে পৌঁছালেন। তারা ইতিমধ্যে পুলিশদের কুকর্ম ক্যামেরায় ধরে ফেলেছিল। সায়নী তাদের বললেন, তোমরা এখনই এই প্রমাণ নিয়ে হেডকোয়ার্টারে যাও, আমি পিছনে আসছি। কিন্তু তখনই রঞ্জিতের বিশ্বস্ত পুলিশ বিক্রম সায়নীকে ঘিরে ফেলল। তুমি সাধারণ বন্দি নও, তাই না? আমি তোমার মুখ চিনি, তুমি সায়নী ঘোষাল। সায়নী শান্ত কণ্ঠে বললেন, অন্ধকার যত শক্তিশালী হোক, সত্যের আলো তা ছিন্ন করবে। বিক্রম হাসল, কিন্তু তার হাসি থেমে গেল যখন কুণাল আর অভিষেক পিছন থেকে তাকে আটকাল। তারা বলল, ম্যাডাম, আমরা আপনার সঙ্গে আছি।
সায়নী তাদের বললেন, তোমরা আমার সঙ্গে এসো, আমরা একসঙ্গে এই অন্ধকার শেষ করব। তিনি মনে মনে বললেন, যেখানে অন্ধকার ঘনায় সেখানেই আলোর জন্ম হয়। সেই রাতেই সায়নী জেল থেকে বেরিয়ে পুলিশ হেডকোয়ার্টারে পৌঁছালেন। পরের দিন তিনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সামনে সব প্রমাণ পেশ করলেন। ভিডিওতে রঞ্জিতের কুকীর্তি, পুলিশের অত্যাচার সব স্পষ্ট হয়ে গেল। রঞ্জিত সিং সহ দোষী পুলিশদের গ্রেপ্তার করা হলো। তাদের চাকরি চিরদিনের জন্য কেড়ে নেওয়া হলো। মহিলা বন্দীরা সায়নীর সামনে কৃতজ্ঞতায় কেঁদে ফেললেন। তাদের কণ্ঠে উঠল এক নতুন সুর। আলো এলো অন্ধকূপে, ভয়ের রাত শেষ হলো। সায়নীর সাহসে আমরা নতুন জীবনের পথে চলো। হৃদয়ে জাগে আশার সুর, কান্না হলো হাসির ধারা। ন্যায়ের জয়ে মুক্ত আমরা, সত্যের আলো চিরতরে পাড়া। পুরুষ বন্দীরাও সায়নীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল। রাহুল বলল, ম্যাডাম, আপনি আমাদের মানুষের মর্যাদা ফিরিয়ে দিয়েছেন। মুখ্য পুলিশ কর্মকর্তা সায়নীর সাহসের প্রশংসা করলেন। পুরো ফোর্সে তার নাম ছড়িয়ে পড়ল। সায়নী ঘোষাল শুধু একটি জেলের অন্ধকারই উন্মোচন করেননি, একটি পচা যাওয়া ব্যবস্থাকে নাড়িয়ে দিয়েছিলেন। তিনি মনে মনে বললেন, যত গভীর হোক অন্ধকার, আমি সত্যের আলো জ্বালবই। বন্ধুরা, এই গল্প কেমন লাগলো? সায়নীর সাহস, বন্দীদের করুণ সুর আর ন্যায়ের জয় কি আপনাদের হৃদয় ছুঁয়েছে?